আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে গরুর মাংস আর বুটের ডাল দিয়ে তৈরি করে দেখাবো টিকিয়া কাবাব। এটা আপনারা চাইলে পোলাও, বিরিয়ানি, সাদা ভাতের সাথেও খেতে ভালো লাগে, আবার চাইলে বিকেলের চায়ের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি ১ কাপ বুটের ডাল নিয়েছি। এটাকে আমি সারা রাত্রে ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতের কাছে সময় না থাকলে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে, তবে সারা রাত ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। এরপর এটাকে ধুয়ে আমি পানি জড়িয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি এখানে 250 গ্রাম গরুর মাংস। মাংসটাকে আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে পিস করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি খুব ছোট এবং পাতলা করে কেটে নিয়েছি। এভাবে পাতলা করে কেটে নিলে সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে কিমাও বানিয়ে নিতে পারেন। এরপর অন্য একটা পাত্রে আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আমি ডাল এখানে 1 কাপ নিয়েছি, ভিজিয়ে রাখার পরে 2 কাপ পরিমাণ হয়ে গিয়েছে। আর নিয়ে নিয়েছি 250 গ্রাম মাংস। এরপর এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 5টা এলাচ আর 2 পিস দারুচিনি দিয়ে দিচ্ছি। আর 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বড় করে কেটে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি কাবাব মশলার গুঁড়া। আমি এখানে রাঁধুনি যে কাবাব মশলাটা পাওয়া যায় ওইটা দিয়ে দিলাম। আপনারা যদি দিতে না চান 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি 5টা কাঁচা মরিচ আর এখানে 7-8টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়েও কমিয়ে নিতে পারেন, তবে আমি আজকে কাবাবের মধ্যে একটু জাল দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংসটা আর ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে, আমি এখানে প্রায় 4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। সব কিছু মিক্স করা হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এরপর পাত্রটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলকটা উঠে গিয়েছে, এখন আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার হিটটাকে একদম মিডিয়াম লোতে করে এটাকে আমি প্রায় 30 থেকে 35 মিনিট রান্না করে নিব।
35 মিনিট পরে আমি ঢাকনাটা উল্টিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে। মাংসটা যেহেতু আমরা একদম পাতলা করে কেটে নিয়েছি, তার জন্য খুব তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ডাল আর মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ডাল আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মাংসের মধ্যে যে পানিটা আছে ওইটা খুব ভালোভাবে শুকিয়ে নিব। মাংস থেকে পানিটা কিন্তু খুব ভালোভাবে শুকানো হয়ে গিয়েছে। এরকম ভেজা ভেজা থাকা অবস্থা আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে আর ড্রাই করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ড্রাই হয়ে যাবে। এরপর এটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিব। মাংসটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন। সবটুকু মাংস আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা খুব মিহি করে কিন্তু আমি ব্লেন্ড করিনি, একটু আঁশ আঁশ আছে। এরকম একটু আঁশ আঁশ থাকলে কাবাবটা খেতে খুব ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। আর একটা জিনিস দিচ্ছি, বলেন তো এটা কি? 1/3 কাপ দিয়ে দিচ্ছি বেসন। এরপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর অনেকে এটাতে কাঁচা পেঁয়াজটা ইউজ করেন, তো আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি না, কাবাবের মধ্যে কাঁচা পেঁয়াজটা আমার কাছে ভালো লাগে না। আপনারা চাইলে একটু পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন। আর আপনারা যদি বেসন দিতে না চান সেক্ষেত্রে বিস্কিটের গুঁড়োও দিতে পারেন। এই বেসনটা দিয়েছি কারণ হচ্ছে কাবাবটা তেলে ভাজার সময় অনেক সময় দেখা যায় খুলে যেতে পারে। বেসন দেওয়ার কারণে কিন্তু এই কাবাবটা খুলবে না। হাতে একটু তেল মেখে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিলে কাবাবটা একদমই স্মুথ হবে। আর কাবাবের গায়ে যদি পাটা থাকে তেলে ভাজার সময় কিন্তু কাবাবগুলো পেটে যেতে পারে। এখন আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কাবাবটা খুবই স্মুথ করে আমি তৈরি করে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। সবগুলো কাবাব আমার তৈরি করা হয়ে গিয়েছে। এরপর এটাকে আপনারা ফ্রোজেনও করতে পারেন। এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন একটা এয়ারটাইট কন্টেনারে আমি ঢুকিয়ে রাখবো। কিছুটা কাবাব আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করছি, তার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে আমি কাবাবগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটাকে বাড়িয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। হাই হিটে তেলটাকে গরম করে কাবাবগুলো যখন এক পাশ হয়ে যাবে তখন কাবাবগুলোকে উল্টিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচটা মিডিয়ামে করে কাবাবগুলোকে ভেজে তুলতে হবে। কখনোই ঠান্ডা তেলে কাবাব ছাড়বেন না, এতে করে কাবাবগুলো খুলে তেলের সাথে মিশে যেতে পারে। আর কাবাব যখন নরম থাকবে তখন কখনোই উল্টাতে যাবেন না। একটা পাশ যখন শক্ত হয়ে যাবে তখন কাবাবগুলোকে উল্টিয়ে দিবেন, এতে করে কাবাবগুলো আর ভাঙবে না। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
এখন তেল থেকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটা কাবাবও ভেঙে যায়নি। তো এভাবে করে আমি বাকি ব্যাচটাও ভেজে নিচ্ছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার টিকিয়া কাবাব। দেখতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আমার মতো সেম রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদের একটা কাবাবও ভাঙবে না। তো আমি একটা কাবাব ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এটা উপরে কতটা মুচমুচে হয়েছে। এই কাবাবটা ভাজার পরে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো আশা করছি আমার আজকের কাবাব রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।